নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের দেখাবো একটা দারুণ স্বাদের মাশরুমের একটি রেসিপি। আশা করছি আপনাদের সবাই এই রেসিপিটি ভালো লাগবে। চলুন ঝটপট বেশি দেরি না করে দেখা যাক। দেখুন, আমি এখানে এক প্যাকেট বাটন মাশরুম নিয়ে নিয়েছি। এবার এই মাশরুমকে কেটে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন এর গায়ে কত নোংরা লেগে আছে। মাশরুমকে কীভাবে সঠিক পদ্ধতিতে ধুতে হয় সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার মাশরুমকে ভালো করে ধুয়ে আমি কেটে নেব। দেখুন আমার মাশরুম ধোয়া হয়ে গেছে, দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। এবার মাশরুমগুলিকে কেটে নেব। আমি এবার মাশরুমগুলিকে দু পিস করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। চলুন ঝটপট কেটে নিই। এই বাটন মাশরুমের উপরে কভার ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। দেখুন আমার মাশরুম কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই মাশরুমগুলিকে কিছুক্ষণ হলুদ জলে ফেলে রাখবো। এর মধ্যে যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে হলুদের গুণে তা নষ্ট হয়ে যাবে। এই মাশরুম রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি আর একটু কাজু বাদাম নিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাজু বাদামের একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আপনি চাইলে আলুকে স্কিপ করতেও পারেন। এবার দেখুন কড়াই কিন্তু আমি তেল দিইনি, এরকমভাবেই আমি মাশরুমকে ভেজে নেব, কারণ মাশরুম থেকে অনেক জল বেরোতে থাকে। দেখুন মাশরুমের কত জল উঠেছে। এবার এরকম নাড়তে নাড়তেই মাশরুমের জলকে একদম শুকিয়ে দিতে হবে। দেখুন কতটা শুকিয়ে গেছে।
এবার গ্রেভির জন্য আমি কড়াইতে জিরে আর তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। এবার চপ করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে আমি আদা, রসুন আর কাজু বাদামের স্মুথ পেস্টটা এতে দিয়ে দেবো। এবার একটা পাত্রে জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োর একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখুন আমার মশলা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। আমার মশলা একদম রেডি। এবার ভেজে রাখা মাশরুম আর আলু এতে দিয়ে দেবো। এবার আমি 2 চামচ দই এতে দিয়ে দেবো। দই দেওয়ার সময় ফ্লেমটাকে একটু লো করে নেব। এবার আমি পরিমাণ মতো গরম জল একটু দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নার ফ্লেভার ঠিক থাকে। দেখুন আমার মাশরুম মশলা একদম রেডি। আমি একটু গ্রেভি রেখেছি কারণ আমরা এটা ভাত দিয়ে খাবো। আপনারা যদি রুটি পরোটা দিয়ে খেতে চান তাহলে একটু শুকনো করে নেবেন। বন্ধুরা, আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো তা আমাকে জানাবেন। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, আজ আসি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।